আপনি ভিডিওটি ওপেন করেছেন তার মানে হলো আপনার বা আপনার কাছের কারো বিয়ের দিন খুব কাছাকাছি। আর এখন হয়তো ভাবছেন যে বিয়ের আগে কিভাবে নিজের ত্বকটাকে প্রস্তুত করব। হয়তো বা আপনার কাছে আছেই খুব কম সময়, চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি সব কিছু আলোচনা করব। যদি আপনার বিয়ের সময় ছয় থেকে এক বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনার স্কিনকেয়ার রুটিন কেমন হওয়া উচিত, যদি হাতে থাকে চার থেকে ছয় মাস বা বিয়ের ডেট যদি পড়ে দুই থেকে চার মাসের মধ্যে, বা যদি আপনার হাতে দু মাসও সময় না থাকে, এমনকি সময় থাকে দু সপ্তাহ, তাহলে আপনার স্কিনকেয়ার রুটিন কেমন হওয়া উচিত, এই সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। বিয়ের আগে কোন পার্লার থেকে কোন ফেসিয়ালটা করালে ত্বক খুব গ্লোই এবং ব্রাইট দেখাবে, অথবা চটজলদি বাসায় কোন ঘরোয়া ফেস প্যাকটি ব্যবহার করা যায়, এই সব কিছু মেনশন করব, কিন্তু ধৈর্য ধরে ভিডিওটি পুরোটা দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। হ্যালো, আমি সারা বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক চুল মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনার তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। শুরু করতে যাচ্ছি আমি স্কিনকেয়ার রুটিনগুলো দিয়ে, এবং প্রথম ধাপে আমরা আলোচনা করব যদি আপনার হাতে বিয়ের আগে সময় থাকে মাত্র দু মাস এমনকি দু সপ্তাহ, তাহলে কি করবেন? বিয়ের আগের রাতে যদি ত্বকে কোনো ব্রণ বা র্যাশের সাথে যুদ্ধ করতে না চান তাহলে দয়া করে কোনো নতুন এক্সপেরিমেন্ট করতে যাবেন না। এ সময় যা কিছু হয়ে যাক না কেন শুধু তিনটি জিনিসে ফোকাস রাখবেন, ক্লেনজার, ময়েশ্চারাইজার এবং সানস্ক্রিন। যদি আপনি কোনোদিনও কোনো ধরনের স্কিনকেয়ার করে না থাকেন বা আপনি ধরুন অনেকদিন ধরে স্কিনকেয়ার করেও আসছেন, তারপরও আপনার জন্য এই রুলটি প্রযোজ্য। আপনার এখন কোনো ডিপ ক্লিনজিং এর দরকার নেই, আপনি শুধুমাত্র আপনার ত্বকের সাথে মানানসই একটি ফেস ওয়াশ বা ক্লেনজার বেছে নিন। হ্যাঁ, আপনার ত্বক যতটাই অয়েলি হয়ে থাকুক না কেন, আপনি যতই ঘামান না কেন, একটি মানানসই ক্লেনজার পারে আপনার ত্বক থেকে যতটুকু বাড়তি তেল দূর করা প্রয়োজন সেটা করতে এবং ধুলো ময়লা বাকি জিনিস পরিষ্কার করতে। যেমন ধরুন আপনার ত্বক অতিরিক্ত তৈলাক্ত এবং বিয়ের কারণে সারা দিন বাইরে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন The Face Shop rice water bright cleansing foam. এটি একটি ফোমিং ক্লেনজার, খুব ভালো মতো হাতে ফেনা তৈরি করে তারপরে অ্যাপ্লাই করবেন। খুব বেশি ঘষাঘষি না করেও এটা আপনার ত্বককে পরিষ্কার করতে সাহায্য করবে। এমনকি আপনি যদি ডাবল ক্লেনজিং করে থাকেন তাহলেও সেকেন্ড ক্লেনজার হিসেবে এটা খুব চমৎকারভাবে আপনার অয়েল ক্লেনজারটিকে দূর করতে সাহায্য করবে। তবে ড্রাই বা শুষ্ক ত্বকের জন্য এটা একটু স্ট্রং হয়ে যেতে পারে, তাই আপনি যদি শুষ্ক ত্বকের অধিকারী হয়ে থাকেন তাহলে আপনি আর একটু মাইল্ড ক্লেনজার খুঁজে নিন। ছোটবেলা থেকে বউ সাজতে দেখা বউদেরকে সব থেকে বেশি যেটা নিয়ে আমি বকা খেতে দেখেছি এবং মেকআপ আর্টিস্টরা সব থেকে বেশি যেটা নিয়ে কমপ্লেন করেছেন সেটা হচ্ছে ত্বকের ড্রাইনেস বা শুষ্কতা, ময়শ্চারাইজেশনের অভাব, যেটা শুধুমাত্র শুষ্ক ত্বক নয়, যে কোনো ত্বকের ধরনের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তাই দ্বিতীয় যে প্রোডাক্টটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে ধাপটি আপনার কোনোভাবেই মিস করতে পারবেন না, সেটা হলো ময়েশ্চারাইজার। আপনি যত বড় মেকআপ আর্টিস্টের কাছে যান বা যত দামি প্রোডাক্ট ব্যবহার করুন না কেন মেকআপ করার জন্য, যদি আপনার ত্বক প্রস্তুত না হয়ে থাকে তাহলে কোনোটাই আসলে ভালো দেখাবে না। এবং একজন ভালো মেকআপ আর্টিস্ট সবসময়ই স্কিন প্রেপ বা ত্বকের যত্ন নেওয়ার পেছনে অনেক বেশি গুরুত্ব দিবে। শুষ্ক ত্বকের অধিকারীদের ত্বকে যেমন তেলের অভাব থাকে, তেমনি তৈলাক্ত ত্বকের অধিকারীদের ত্বকে থাকে পানির অভাব এবং বিভিন্ন কারণে আমাদের ত্বক থেকে কিন্তু এই পানি বাষ্পীভূত হয়ে যায়, যেটাকে বলা হয় ট্রান্সএপিডার্মাল ওয়াটার লস। এটার ফলে ত্বক হয়ে পড়ে ডিহাইড্রেটেড। এই কারণেই তৈলাক্ত ত্বকেও কিন্তু ডালনেস, রাফনেস ইত্যাদি সমস্যা দেখা দেয়। এখানেই ময়শ্চারাইজারের কাজ, সেটা আমাদের ত্বকের উপরিভাগে এমন একটা সিল তৈরি করে যেটা এই পানিকে বাষ্পীভূত হতে বা বের হয়ে যেতে দেয় না। শুধু তাই না, আমাদের ত্বক ময়লা হয়, ময়লা হলে ত্বক পরিষ্কার তো করতে হবে এবং পরিষ্কার করার পরে আপনি যতই জেন্টাল ফেস ওয়াশ ব্যবহার করুন না কেন, ত্বকের আর্দ্রতা কিছুটা হলেও দূর হয়ে যায়। সেই ব্যালেন্সটাকে আবার ফিরিয়ে আনতে ময়েশ্চারাইজার খুবই গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি আপনার এই খুবই গুরুত্বপূর্ণ সময়ে ত্বককে খুব প্লাম্প, প্রাণবন্ত এবং সুস্থ দেখাতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করুন। আশা করি আমি কনভিন্স করতে পেরেছি আপনাদেরকে ময়েশ্চারাইজার ব্যবহার করার জন্য। আর যদি আপনারা একটা ভালো ময়েশ্চারাইজার খোঁজ করে থাকেন তাহলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন the Face Shop rice ceramide moisturising cream. যেহেতু ঠান্ডা প্রায় চলে এসেছে, আমি চাই আপনারা একটু ভারী ময়েশ্চারাইজার ব্যবহার করুন, একদম জেল ময়েশ্চারাইজারের বিপরীতে, যদি বিশেষ করে আপনার ত্বক কম্বিনেশন হয়ে থাকে। আর ড্রাই হলে তো অবশ্যই এটা আপনার জন্য খুবই মানানসই হয়ে থাকবে। কিন্তু রাতে ব্যবহার করার জন্য একটা ভারী ক্রিম হিসেবে এই ক্রিমটি আমি সব ধরনের ত্বকের জন্যই রেকমেন্ড করব। হয়তো বা অতিরিক্ত ত্বকের জন্য একটু বেশি ভারী হয়ে যেতে পারে, কিন্তু তাছাড়া কম্বিনেশন এবং শুষ্ক ত্বকের জন্য একদম পারফেক্ট। ফ্রেগ্রেন্স সেন্সিটিভিটি থাকলে আপনারা অন্য অপশন চুজ করতে পারেন, কিন্তু কনসিস্টেন্সি আমার কাছে খুবই ভালো লেগেছে এই ক্রিমটার। আমার প্রচুর প্রোডাক্ট রিভিউ আছে, আপনারা সেখান থেকে বেছে নিতে পারেন। আর আজকের ভিডিওর এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যেতে পারেন মার্ট বাংলাদেশের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে। অসংখ্য ধন্যবাদ একদম সময় উপযোগী এই ভিডিওটিকে স্পন্সর করার জন্য। তাই যেটা বলছিলাম, ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবেন, বারবার অ্যাপ্লাই করবেন, যখনই মনে হবে ত্বক ড্রাই মনে হচ্ছে তখনই অ্যাপ্লাই করবেন। এখন আসি তৃতীয় সব থেকে গুরুত্বপূর্ণ স্টেপে। আমি জানি বিয়ের কারণে আপনাদের অনেক বাইরে দৌড়াদৌড়ি করতে হবে, রোদে ঘোরাঘুরি করতে হবে, শপিং তো করতে হবে, এত টেনশন স্ট্রেস এগুলোর মধ্যে যদি আপনি সানস্ক্রিন অ্যাপ্লাই করতে ভুলে যান তাহলে কিন্তু সব শেষ। স্কিন কেয়ার যাই ব্যবহার করুন না কেন কোনো কাজ করবে না। আর যদি আপনার কাছে মনে হয়ে থাকে যে এক দুই ঘন্টা রোদে ঘোরাঘুরি করলে আসলে তেমন কোনো কিছু হয়ে যাবে না, তাহলে খুবই ভুল ধারণায় আছেন আপনি। এই এক দুই ঘন্টার সানবার্ন আপনার পরবর্তীতে অনেক বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই কি দরকার রিস্ক নিয়ে সানস্ক্রিন অ্যাপ্লাই করুন। যদি আপনার বাজেট ইস্যু থেকে থাকে, আমি যে ময়েশ্চারাইজার এবং ক্লেনজারটি কথা বলেছি এটা মোটামুটি বেশ বাজেট ফ্রেন্ডলি, আপনি আরেকটু দিয়ে ইনভেস্ট করুন একটা ভালো সানস্ক্রিনের পিছনে। যেমন খুব চমৎকার একটা সানস্ক্রিনের অপশন হলো Beauty of Joseon aqua sunscreen. এটা এত চমৎকার লাইট ওয়েট যে oily, oily combination, dry skin যে কোনো ত্বকের অধিকারীরা ব্যবহার করে খুবই আরাম পান এবং শপিংয়ে যাওয়ার সময় অবশ্যই ব্যাগে করে নিয়ে বের হন যেন রিঅ্যাপ্লাই করতে পারেন দু ঘন্টা পরে। এখন দু মাসে কম সময় থাকলে আপনার বিয়ের আগে যে প্রিপারেশন স্কিন নিয়ে সেগুলো কিন্তু কমপ্লিট। এই তিনটে স্টেপই করুন, ভালোভাবে করুন, আর কোনো কিছু নিয়ে টেনশন নেবেন না। নতুন কোনো ব্রাইটনিং নাইটনিং নাইট ক্রিম নয়। জাস্ট একটা লক্ষ্য রাখুন, ত্বককে শান্ত রাখা, স্টেবল রাখা, যেন নতুন কোনো সমস্যা দেখা না দেয়। বাকি পার্লারের ট্রিটমেন্ট এগুলো বিষয়ে আমি এই ভিডিও শেষে আলোচনা করব। চলুন এখন আলোচনা করি যদি আপনার হাতে আরেকটু বেশি সময় থাকে, অর্থাৎ যখন আপনার হাতে বিয়ের আগে সময় রয়েছে দু থেকে চার মাস। এখন আমাদের হাতে একটু সময় আছে, আমরা চাইলে স্কিনকে একটু বাড়তি কিছু দিতে পারি, তবে এখানেও ধৈর্য দরকার। একসাথে আবার অনেক কিছু অ্যাড করলে ত্বক কিন্তু কনফিউজ হয়ে যাবে। এই দু থেকে চার মাসের প্রথম মাসে আমি একটু আগে যে স্টেপগুলো বলেছি, যে তিনটি প্রোডাক্টের কথা, এই তিনটি প্রোডাক্টই আপনি ব্যবহার করবেন এক মাস ধরে। সেই এক মাস পরে আপনি যোগ করতে পারেন একটা নতুন প্রোডাক্ট, যেটা হতে পারে একটি হাইড্রেটিং টোনার, অ্যাম্পুল বা সিরাম। না, কোনো অ্যাক্টিভ নয়, রেটনয়েড নয়, কোনো এক্সফোলিয়েন্ট নয়, একটি হাইড্রেটিং সেরাম, অ্যাম্পুল বা টোনার। আমার সবসময় পছন্দের দুটি টোনার আমি এই সেকশনে আপনাদেরকে রেকমেন্ড করতে চাই, যে দুটো টোনার নিয়ে আমার সবথেকে বেশি কনফিডেন্স আছে এবং খুবই আত্মবিশ্বাসের সাথে আমি এটা আপনাদেরকে সাজেস্ট করতে পারবো। একটা হলো I am from rice toner, যেটা খুবই চমৎকার লাইট ওয়েট একটি ময়শ্চারাইজিং টোনার। এই প্রোডাক্টটা খুব দারুণভাবে স্যুট করে যায় বেশিরভাগ ত্বকের জন্য এবং এত লাইট ওয়েট আবার একই সাথে এতটা ময়শ্চারাইজিং এবং হাইড্রেটিং যে কম্বিনেশন খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আর যদি আপনি ত্বকের জন্য সুদিং কোনো অ্যাম্পুল বা আরেকটু ভারী কিছু অ্যাড করতে চান, তাহলে আপনার জন্য খুব ভালো একটা অপশন হতে পারে skin one zero zero four Madagascar Centella tone brightening capsule ampoule. এখন এটা কি করবে? বিয়ের আগে যে চরম স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে হয়, টেনশনের মধ্যে দিয়ে যেতে হয়, সেটার কিন্তু প্রভাব আমাদের ত্বকেও ফুটে ওঠে এবং এই সেরাম বা অ্যাম্পুলটি কাজ হবে যে সেই ত্বককে শান্ত রাখা, সুদ রাখা। একই সাথে এই অ্যাম্পুলটির মতন আপনার সেরাম বা টোনারে যদি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেটা কিন্তু আপনার ত্বকে আগের যে ড্যামেজগুলো আছে সেগুলোকে সারিয়ে তুলতে এবং নতুন যে ড্যামেজগুলো হতে পারে সেগুলোকে রোধ করতে সাহায্য করবে। শুধু তাই না, একই সাথে হাইড্রেশন যোগাবে, যার ফলে ত্বক আরো বেশি হেলদি, প্লাম্পি এবং গ্লোই লাগবে। তার মানে আপনার হাতে যখন সময় আছে দু থেকে চার মাস, তখন আপনি এই চারটি প্রোডাক্টই আপনার স্কিন কেয়ার রুটিনে রাখুন। কিন্তু এখন যদি আপনার হাতে আরো বেশি সময় থাকে, অর্থাৎ সময় যদি থাকে চার থেকে ছয় মাস, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ত্বকের একটা সমস্যার সমাধানের পিছনে কাজ করতে পারেন। অর্থাৎ আমি যেই চারটি স্টেপের কথা অলরেডি বলে দিয়েছি, এই চারটি স্টেপ আপনার স্কিন কেয়ার রুটিনে আপনি রাখবেনই, সেটার সাথে আপনি যোগ করতে পারেন একটা মাইল্ড এক্সফোলিয়েন্ট বা এক্সফোলিয়েটার, যেটার মাধ্যমে আপনি টার্গেট করতে পারেন আপনার স্কিনের কোনো সমস্যা, যেমন সেটা হতে পারে হোয়াইট হেড, ব্ল্যাক হেড বা ক্লগড পোর্স বা অ্যাকনে। তবে শর্ত হলো আগে যেভাবে বলেছি, প্রথম এক মাস শুধুমাত্র বেসিক স্কিনকেয়ার রুটিন, অর্থাৎ তিনটি প্রোডাক্ট ব্যবহার করবেন, এর পরের মাস হাইড্রেটিং সেরামটি ব্যবহার করবেন, তারপর তৃতীয় মাসে গিয়ে আপনি এক্সফোলিয়েটিং প্রোডাক্টটি অ্যাড করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনি কিন্তু two percent salicylic acid, seven percent glycolic acid ব্যবহার করতে যাবেন না। শুরু করুন ল্যাকটিক অ্যাসিড বা ম্যান্ডেলিক অ্যাসিডের মতন একদম মাইল্ড এক্সফোলিয়েটার দিয়ে। সপ্তাহে দুদিন করে ব্যবহার শুরু করুন, ধীরে ধীরে এই ব্যবহার আপনি বাড়াতে পারেন। অর্থাৎ যখন আপনার হাতে ছয় মাসের মতন সময় আছে বিয়ের আগে, তখন আপনি আপনার স্কিন কেয়ার রুটিনে এই পাঁচটি প্রোডাক্ট রাখতে পারেন। কিন্তু যদি আপনার হাতে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সময় থাকে, তাহলে আপনার স্কিনকেয়ার রুটিন কেমন হবে? এক বছর মোটামুটি একটা ভালো সময়। স্কিন কেয়ার প্রোডাক্টের মাধ্যমে যে সমস্যার সমাধান করা সম্ভব, সেই সমস্যার পিছনে কাজ করার, যেমন ধরুন অ্যাকনে বা হাইপারপিগমেন্টেশন। তবে আগের রুটিনের সাথে আমরা এই ক্ষেত্রে যেই স্টেপটি অ্যাড করতে যাচ্ছি সেটার জন্য অবশ্যই অবশ্যই আপনার স্কিন বেসিক স্কিনকেয়ার রুটিনে অভ্যস্ত হতে হবে। যদি আপনার বেসিক এই সমস্যা থেকে থাকে বা বেসিক স্কিনকেয়ার রুটিন আপনি কোনোদিনও না করে থাকেন, তাহলে আপনার জন্য এটা না, আপনি আগের চারটি যে স্টেপ সেটাই ফলো করুন। কিন্তু যদি অন্তত আপনি তিন থেকে চার মাস পর্যন্ত বেসিক স্কিনকেয়ার রুটিন করে থাকেন, তাহলে আপনি আপনার স্কিনকেয়ার রুটিনে যোগ করতে পারেন একটি রেটনয়েড। এখন রেটনয়েড বলতে কিন্তু আমি বলছি না আপনি একবার রেটনাল অ্যাডাপেলেনে চলে যান, আপনি ব্যবহার করবেন একদমই মাইল্ড রেটনল। আর রেটনলের উপর আমার বিস্তারিত ভিডিও আছে, রেটনল গাইডটি অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আর ব্যবহারের আগে অবশ্যই প্যাচ টেস্ট করে তারপরেই ব্যবহার করবেন। তো এই হবে আপনার স্কিনকেয়ার রুটিন যদি আপনার হাতে এক বছরের মতন সময় থাকে বিয়ের আগে। এখন আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের সাথে, যেগুলো একদম মাস্ট এবং যেগুলো একেবারেই করা যাবে না। স্কিনকেয়ার রুটিন আপনি যতটাই মেনটেন করুন না কেন বা আপনি যত ভালো প্রোডাক্টই ব্যবহার করুন না কেন, এ সময়ে সব থেকে সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার মেন্টাল হেলথ বা আপনার মানসিক সুস্থতা বা অবস্থা। বিয়ে আমাদের জীবনে এমন একটি ঘটনা যেটা আমাদের পুরো জীবনটাকে বদলে দেয় এবং এই সময় নতুন জীবনে পা দেওয়ার আশঙ্কা, দুশ্চিন্তা, ভয়, এসব কিছুর পাশাপাশি সব থেকে যে বিষয়টা আমাদের উপরে মানসিক চাপ সৃষ্টি করে সেটা হচ্ছে আপনজনদেরকে ছেড়ে যাওয়া। এটা আসলে যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন তারাই জানেন যে কতটা কঠিন এবং এটার কতটা প্রভাব আমাদের মানসিকতা, আমাদের শরীরের উপরে পড়ে। স্কিন কেয়ারের পাশাপাশি যে জিনিসটার দিকে অনেক বেশি গুরুত্ব আপনার দিতে হবে সেটা হচ্ছে আপনার খাওয়া দাওয়া এবং ঘুম। বিয়ে বাড়িতে সাধারণত আমাদের খাবার দাবারের কোনো ঠিক থাকে না, অনেক বেশি জাঙ্ক বা অনিয়মিত হয়ে যায় আমাদের খাওয়া দাওয়া, শপিং, প্রিপারেশন সবকিছু মিলিয়ে এই বিষয়টা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যতটুকু সম্ভব মেনটেন করার জন্য। কারণ আপনি যতই স্কিন কেয়ার করুন না কেন, যদি আপনার হজমের সমস্যা হয়ে যায়, যদি আপনি স্ট্রেসে থাকেন, তাহলে সেটা আলটিমেটলি আপনার চেহারায় ফুটে উঠবেই। আমি খুব বেশি কিছু করতে বলছি না, কারণ আমি নিজে জানি যে এ সময় খুব বেশি কিছু মেনটেন করা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আপনি জাস্ট টার্গেট রাখুন প্রতিদিন আপনি একটি অন্তত সবজি এবং একটি অন্তত ফল খাবেন এবং দেড় লিটার পানির একটি বোতল রাখবেন, যেটা আপনার টার্গেট থাকবে প্রতিদিন শেষ করার। আর ঘুমানোর চেষ্টা করবেন অন্তত ছয় থেকে আট ঘন্টা। এই জিনিসগুলো মাস্ট মাস্ট আপনার করতে হবে। আরেকটি যে বিষয়ের উপর আমি জোর দিব, যদি আপনার হাতে যথেষ্ট সময় থাকে আর আপনার যদি ত্বকে খুব বড় কোনো কনসার্ন থেকে থাকে, তাহলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হবেন। এখন আমি যেটা বলবো, যেটা একেবারেই আপনি করতে যাবেন না, সেটা হচ্ছে আমাদের দেশে এটা খুবই কমন এবং আপনি যদি যেতে না চান আপনার ফ্যামিলির লোকজন আপনাকে ধরে বেঁধে পাঠানোর চেষ্টা করবে পার্লারে, কিন্তু এই কাজটি করতে যাবেন না। আমি পার্লারে ফেসিয়াল নিয়ে একটি বিস্তারিত ভিডিও করতে যাচ্ছি, কিন্তু এই ভিডিওতে আমি একটি সতর্কীকরণ বার্তা দিয়ে দিতে চাই যে কোনো অবস্থাতেই বিয়ের আগ দিয়ে এ ধরনের ফেসিয়াল করতে যাবেন না। হ্যাঁ, ফেসিয়াল অনেক রিল্যাক্সিং হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কোনো স্পা নিতে পারেন, বডি ম্যাসাজ নিতে পারেন, যেটা আপনার বডিকে রিল্যাক্স করতে সাহায্য করবে, কিন্তু মুখের উপরে কোনো এক্সপেরিমেন্ট না। তৎক্ষণাৎ এই উজ্জ্বলতা আপনার পরবর্তীতে ত্বকের জন্য বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আর ঠিক একই কারণে আর যে কাজটি আপনি কোনোভাবেই করতে যাবেন না সেটা হচ্ছে ঘরে তৈরি ফেস প্যাক ব্যবহার করা। যেটা বারবার বলে এসেছি, এটা ফিজিক্যাল এক্সফোলিয়েশন বা মুখে জাস্ট ঘষা মাজা ছাড়া আর কিছুই না।
আপনার ত্বককে কোনো ধরনের লং টার্ম বেনিফিট এটা দিবে না, তাই এ ধরনের এক্সপেরিমেন্ট থেকে দূরে থাকুন। অনলাইনে দেখা ব্রাইডাল গ্লো ক্রিমের পিছনে ছুটবেন না, এটা কি আমার বলার প্রয়োজন আছে? অর্থাৎ যেটা করবেন সেটা হচ্ছে এই সিম্পল স্কিন কেয়ার স্টেপগুলো ফলো করবেন, খুব চমৎকার সময় কাটাবেন নিজের ফ্যামিলির সাথে, হেসে খেলে সময় কাটাবেন, দেখবেন যে গ্লো আপনার ভিতর থেকে আসছে। আর যদি ত্বকে কোনো সমস্যা থেকেও যায় সেটা নিয়ে চিন্তা করবেন না। আপনার ত্বক যদি হেলদি থাকে, আপনি যদি নিয়মিত আপনার স্কিনকেয়ার রুটিন ফলো করে থাকেন, যতটুকু সমস্যা আছে সেটা আপনার মেকআপ আর্টিস্ট ওই দিনের জন্য ঢেকে ফেলতে পারবে। আর আমরা তো মানুষ, আমাদের ত্বকে ইমপারফেকশন তো থাকবেই, তাই সেগুলো নিয়ে চিন্তা করবেন না। এই সময়টাকে উপভোগ করার চেষ্টা করুন বরং। আমার হবু বউদের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.